বন্ধুরা গুড নাইট। এই ঘুমিয়ে পড়লাম, এই দেখো খাটে শুয়ে আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমাবো। তো সবাইকে জানাচ্ছি শুভরাত্রির, গুড নাইট। আর কার কার ডিনার হয়ে গেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে, কে কে খেয়েছে অবশ্যই কিন্তু এটা কমেন্ট বক্সে আমাকে জানাবে, ঠিক আছে? তো এখন বাজে রাত্রি 12টা, আর আমি এখনই ঘুমিয়ে পড়বো, কারণ বৃষ্টি আওয়াজ মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখনও জোর শুরু হয়নি, মানে ছিটাফোঁটা পড়ছে, মানে সেরকমই হবে। কাল যেমন গুরুতর অবস্থা হয়েছিল, আজ জানি না কি হবে, তো জানি না। তো ঘুমটা ভালোই হবে, মশা না কামড়ালে হলো, ঠিক আছে? কারণ আবারে কারেন্ট চলে গেলে মশা আসে, এক জ্বালা, ঘুম আসে না, জানো তো। তো যদি একই রকম অবস্থা হয় তাহলে মরে যাব। তো যাই হোক, এই খাটে শুয়ে পড়েছি, তো এবার ঘুমাবো। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, ঠিক আছে?